আমার বাবু দুইটারে দেখে রাইখো, এই কথাটি বারবার বলতে বলতে কান্নায় ভেঙে পড়ছিলেন মিঠু হালদার, যখন পুলিশ সদস্যরা তাকে টেনে হিচড়ে আদালত চত্বর থেকে প্রিজন ভ্যানে তুলছিলেন। তার অসহায় কণ্ঠ, চোখের জল আর দুই সন্তানের জন্য আকুতি দেখে সেখানে উপস্থিত অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন। রাজধানী ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের প্রাঙ্গণে ঘটে এই মানবিক ও হৃদয়স্পর্শী দৃশ্য। Child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার ও তার স্ত্রী মিঠু হালদার আদালতে আত্মসমর্পণ করতে এলে আদালত তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পুলিশ যখন তাদের গ্রেপ্তার করে নিচ্ছিল, তখনই মিঠু হালদার হাউমাউ করে কাঁদতে শুরু করেন। নিজের সন্তানদের কথা স্মরণ করে এক মুহূর্তে তিনি বলে ওঠেন, আমার বাবু দুইটারে দেখে রাইখো, ওরা ছোট, কারো কোনো দোষ নেই। এই দৃশ্য উপস্থিত পুলিশ সদস্য, আইনজীবী ও সাধারণ মানুষের হৃদয়ে এক গভীর রেখাপাত করে। কি ছিল ঘটনার পেছনে? এক আবেগঘন দৃশ্যের পেছনে রয়েছে গভীর এক মামলার গল্প। মিল্টন সমাদ্দার ও তার স্ত্রী মিঠু হালদারের বিরুদ্ধে রয়েছে একাধিক গুরুতর অভিযোগ, যেমন জাল মৃত্যু সনদ তৈরি, মানব পাচার, নির্যাতন ও টর্চার সেল চালানো, প্রতারণা ও হত্যা চেষ্টা মামলা। দু হাজার চব্বিশ সালের পহেলা মে ডিবি পুলিশের অভিযানে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করা হয়। পরে তদন্তের ভিত্তিতে তার স্ত্রী মিঠু হালদারকেও হত্যা চেষ্টা মামলায় অভিযুক্ত করা হয়। মানবতা বনাম বিচার, এই ঘটনার দুইটি দিক, একটি আইনের চোখে অপরাধ, আর একটি মানবিক বাস্তবতা। কারাগারে যাওয়ার পথে একজন মায়ের কষ্ট, চোখের জল, সন্তানদের জন্য আকুতি আমাদের মনে করিয়ে দেয় বিচার প্রক্রিয়ার মধ্যে মানবিকতা ও সহানুভূতির স্থান থাকা উচিত।
আমার বাবু দুইটারে দেখে।